আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের স্বাগতম আমাদের এসেছে সত্য চলে গেছে মিথ্যে চ্যানেলের বিশেষ সিরিজে। আধুনিক যুগের মুসলিমদের মধ্যে বিভক্তির কারণ ও সমাধান, আজকের পর্ব পার্ট থ্রি। বন্ধুরা, যারা আগের পর্ব দেখিনি তারা আগের এপিসোডগুলো দেখে এলে তবে এই ভিডিওটি বুঝতে পারবেন। তো অনুরোধ রইল প্রথম দুটো পার্ট আগে দেখে আসা, তারপর এই ভিডিওটা দেখুন। বন্ধুরা, আমরা এই পার্ট থ্রিতে আজকে জানব কিভাবে জাতীয়তাবাদ ও বর্ণবাদ মুসলিম উম্মাহকে একতা থেকে দূরে ঠেলে দিয়েছে। চলুন গভীরে যাই। প্রথমে জেনে নেওয়া যাক ইসলামের দৃষ্টিতে জাতীয়তাবাদ ও বর্ণবাদ। ইসলাম কখনো জাত, পাত, বংশ, অঞ্চল বা রং দিয়ে কাউকে শ্রেষ্ঠ মনে করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে ভাষণে বলেছিলেন, আরবের ওপর অনারবের, অনারবের ওপর আরবের, শ্বেতাঙ্গের উপর কৃষাঙ্গের, কৃষাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই, শুধুমাত্র তাকওয়া ছাড়া। এটা সহিহ হাদিসে পাওয়া যায়। এই হাদিসে সব স্পষ্ট, কিন্তু বাস্তবে কি আমরা এই হাদিসটি মানছি? দ্বিতীয় হচ্ছে, উম্মাহ ভেঙে গেল দেশের নাম দিয়ে। উনিশশো চব্বিশ সালে খেলাফত বিলুপ্ত হয়ে যাওয়ার পর থেকে মুসলিম বিশ্ব এক এক করে টুকরো টুকরো হয়ে গেল। এক একটা দেশ এক একটা সীমানা টেনে নিল, পাকিস্তানি, ইরানি, তুর্কি, মিশরীয়। অথচ কুরআনে আল্লাহ বলেন, এই তোমাদের উম্মাহ একটাই উম্মাহ। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা বিরানব্বই নম্বর আয়াত। কিন্তু আমরা এখন এক উম্মাহ না, বরং এক একটা জাতীয় পতাকা নিচে বিভক্ত। তৃতীয় হচ্ছে মুসলিমদের মধ্যে বর্ণবাদ ও উঁচ নিচ ভাবনা। আজ মুসলিমরাই মুসলিমদের দিকে নিচু চোখে তাকায়, আরবরা আফ্রিকানদের নিচু চোখে দেখে। উপমহাদেশে সিদ্দিকী, ফারুকী, শেখ, পাঠান, মোল্লা, চৌধুরী এইসব নিয়ে অহংকার চলে। বিয়ের সময় জাত দেখে না, দিন দেখে না। এভাবে বিভক্তি দিন দিন গভীর হচ্ছে, কিন্তু আমরা একতা চাই শুধু মুখে।
চার নম্বর হচ্ছে জাতীয়তাবাদ কিভাবে রাজনৈতিকভাবে মুসলিমদের দুর্বল করছে। ইরাক, সিরিয়া, লিবিয়া ও আফগানিস্তান প্রত্যেক দেশ নিজেদের সমস্যায় ব্যস্ত, কেউ কারো পাশে দাঁড়ায় না। ফিলিস্তিনে বোমা পড়লেও পাশের মুসলিম দেশ চুপ থাকে, কারণ ওরা ভাবে যে ওরা তো আমাদের দেশের না। এটাই তো জাতীয়তাবাদের বিষ। পাঁচ নাম্বার, ইসলামের সমাধান, এক উম্মার চেতনা। ইসলাম বলে আমরা সবাই মুসলিম, এক কেবলা, এক রসুল, এক কেতাব। ইসলামে উম্মাহর চেতনা আছে। এক মুসলিমের ব্যথায় আর এক মুসলিম যেন কাঁদে। আল্লাহ বলেন, মমিনগণ তো পরস্পর ভাই ভাই। সূরা হুজরাত দশ নম্বর আয়াত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহকে পরিবারে পরিণত করে গিয়েছিলেন। আজও যদি আমরা এই চেতনা ফিরিয়ে আনি, বিভক্তি তবেই দূর হবে। ছয় নম্বর হচ্ছে আমাদের করণীয় কি? মুসলিমদের উচিত জাতীয়তাবাদের পরিবর্তে ইসলামী উম্মাহর পরিচয় গ্রহণ করা। কেউ না যেন বলে যে আমি সালাফি, আমি হানাফি, আমি অমুক, আমি তমুক, কেউ না যেন এরকম বলে। সবাই কি বলবে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ, আমি মুসলিম বা আমি ইসলামী। আমরা নিজেদের মধ্যে বর্ণ, ভাষা, দেশ, গোত্রের পার্থক্য না দেখে তাকওয়া ও দ্বীনকে মূল্যায়ন করার চেষ্টা করি। একে অপরকে সাহায্য করা ও হিংসা না করা, ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে উম্মাহ গঠন করা। শেষ কথা বন্ধুরা, জাতীয়তা ও বর্ণবাদ এগুলো কেবল বিভক্তির বীজ বপন করে। আজ সময় এসেছে আমাদের রসুলের সেই শিক্ষা ফিরিয়ে আনার। তুমি আমি সবাই কিন্তু এক উম্মত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, মন্তব্যে তোমার মতামত জানাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থেকো। আমরা এই চ্যানেলের মাধ্যমে সত্য প্রচার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেব অবশ্যই, কারণ আমাদের এই সিরিজের নেক্সট পার্ট খুব শিগগিরই আসতে চলেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।